যেদিন হাজি নুরুল প্রার্থী হলো, প্রথম ধাক্কা। হাজি নুরুল অষ্টানব্বই সালে লাখ লাখ ভোটে জিতেছিলেন। হাজি নুরুল ভালো মানুষ। হাজি নুরুল আইলার সময় মানুষের বাড়ি বাড়ি গিয়েছিলেন, মানুষের চোখে মুখে হাসি দেখেছিলাম যেদিন প্রার্থী হয়েছিল। দ্বিতীয় কবে ধাক্কা লাগলো? ধাক্কা লাগলো যেদিন গঙ্গাধর কয়ালের ভিডিও ভাইরাল হলো। সন্দেশখালীর মহিলারা ঘর থেকে বেরিয়ে বলল, এ তো ষড়যন্ত্র, এ তো মিথ্যা, এ তো ধাপ্পাবাজি, চলো তৃণমূলটা করি। সন্দেশখালীর সব মহিলারা ঘর থেকে বেরোলো তৃণমূল করতে। এবং লাস্ট ধাক্কা কবে? আজকের পার্ট টু বেরিয়েছে। পার্ট টুর আগে একটা ধাক্কা খেয়েছে, ওর ভাইপোকে জড়িয়ে দিয়েছে, ভাইপো তৃণমূল করে, বলছে আমি আত্মহত্যা করব। সত্যি সত্যি সে কান্নার ভিডিও আমাদের আছে। বলছে আমি আত্মহত্যা করবো, হয় কেস তুলে নাও আমাদের, আমাকে বাঁচাও, নাহলে আত্মহত্যা করবো। আমি ভাইপোকে ধর্ষণ করেছি। এই মিথ্যেকে সাজানোর পরে সেই ভদ্রমহিলা আঠাশে ফেব্রুয়ারি ম্যাজিস্ট্রেটের কাছে গোপন জবানবন্দি দিলেন। গোপন জবানবন্দি দিলেন যে আমাকে এরম কিছু হয়নি, ফল সাজানো ছিল। সেইটা মিডিয়া লাস্ট ধাক্কা দিল যখন মিডিয়ার সামনে এলো, সন্দেশখালীর বিজেপি ভেঙে চৌচির হয়ে গেছে। এখন বাইরে থেকে কিছু লোক মহিলাদের অপমান করতে শুরু করলেন। একজন মানুষ যে তার বাড়ির পাশের মহিলাদের ধর্ষিতা করে বিজেপি ভোটের রাজনীতিতে লাগাতে শুরু করলেন। আজকের আমরা এটি মিটিং করছিলাম, সেই মিটিং ছিল খুলনা অঞ্চলের কিছু কর্মীদের নিয়ে আমরা মিটিং করছিলাম একটা জায়গায়। বিজেপির একটি অবস্থান বিক্ষোভ ছিল, থানা ঘেরাও ছিল। এখন ওই থানা ঘেরাওয়ে তাদের প্রার্থী রেখা তিনি এসছিলেন। এসে তিনি একটা উস্কানি দিলেন যে ওখানে দিলীপ মল্লিককে মারতে হবে, দিলীপ মল্লিককে ধরতে হবে। ওখান থেকে লোক ছুটে এলেন, আমরা জায়গায় মিটিং করছিলাম সেখানে দিলীপ মল্লিককে মারধর করলো, আরও কিছু কর্মীদের মারধর করলো এবং তাদের সুখ মিটিয়ে নিল। আমরা বলতে রাজনৈতিক শিষ্টাচার চাই। এখন তুমি একশো লোক নিয়ে মারলে, এখানে এক হাজার মহিলা আছে, তারা যদি বিজেপির ঘর ঘেরাও করে তুমি কি করবে? তাহলে এটা আমরা করি না। আমরা চাই sandeshkhali শান্তিপূর্ণ ভোট করতে, দেখে দিতে চাই বিজেপিকে যে নোংরা ষড়যন্ত্র মহিলাদের সামনে রেখে, মহিলাদের ভোটের বাজারে বিক্রি করে, মহিলাদের সারা ভারতবর্ষে তার মিথ্যে প্রলোভন দিয়ে, তার দারিদ্রতার সুযোগ নিয়ে আমরা ভোট করতে রাজি নই। আমরা জানি আজকের সন্দেশখালিতে আমরা প্রতিবাদ করলে ওদের জায়গা থাকবে না। মাত্র কুড়ি জন মহিলা দিলীপ মল্লিককে বিক্ষোভ দেখালো, কর্মীদের মারধর করলো, মিডিয়া বিশাল করে দেখালো, এটা আমাদের কাছে তুচ্ছ ঘটনা।
এটা কিছু নয়। আমরা মনে করলে কয়েক হাজার মানুষ নিয়ে sandeshkhali বিক্ষোভ করতে পারি, sandeshkhali র বিজেপির মিটিং বানচাল করতে পারি, কিন্তু আমাদের সেই রাজনৈতিক ডিসিপ্লিন আছে, শিষ্টাচার আছে। মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের উন্নয়ন করার জন্য আমাদের বিধায়ক করেছে। আমি আজকে ঘেরাও হয়েছি ওখানে, যদিও যারা দিলীপ মল্লিককে মারতে গিয়েছিল তারা দিলীপ মল্লিককে চেনেই না, আমার পাশে দাঁড়িয়ে আছে দিলীপ মল্লিক, ওকে মারবো ধরবো, অর্থাৎ ওদেরকে সাজিয়ে পাঠানো হয়েছে, বাইরের অঞ্চল থেকে লোক মহিলা নিয়ে গিয়ে সাজিয়ে পাঠিয়েছে। আমরা বলতে চাই এই সস্তা রাজনীতি আমরা করি না, আমরা মানুষের উন্নয়নের কাজ করব, মানুষকে লক্ষ্মীর ভাণ্ডার দেবো, আগামী ডিসেম্বর মাসে ঘরের টাকা দেবে মুখ্যমন্ত্রী, তাহলে আমরা কেন মানুষের সঙ্গে এই ব্যবহারটা করব? কিন্তু বিজেপির পায়ের তলার মাটি সরে গেছে। কবে সরল? এবং সরবেড়িয়ার অঞ্চলের কনভেনার সহ বিভিন্ন নেতৃত্ববৃন্দ, জানি আপনাদের অনেক কষ্ট হয়েছে, চার পাঁচ কিলোমিটার হেঁটেছেন, তবু বলি আজকের এই মিটিংটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই কারণেই যে আজকের আপনারা জানেন যে প্রধানমন্ত্রী বলেছিলেন প্রতিবাদের মুখ বিজেপি প্রার্থী হয়েছে, প্রধানমন্ত্রী বলেছিলেন আন্দোলনের মুখ বিজেপি প্রার্থী হয়েছে। আমরা কি দেখলাম? গত কয়েকদিন আগে একটি ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিও ভাইরালে গঙ্গাধর কয়াল বলছেন যে রেখা পাত্র দু হাজার টাকা নিয়েছে, মোবাইল নিয়েছে, তাহলে রেখা পাত্র আন্দোলনের মুখ কেন? রেখা